একটি ইসলামিক শিক্ষণীয় গল্প হল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের একটি ঘটনা, যা আমাদেরকে মানবতার সেবা এবং সহানুভূতির গুরুত্ব শেখায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। তার শাসনামলে তিনি সমাজের অসহায় ও দরিদ্র মানুষের প্রতি বিশেষ নজর দিতেন। একদিন তিনি রাতে শহরের রাস্তায় হাঁটছিলেন। তিনি দেখতে পেলেন একটি মহিলা তার সন্তানকে নিয়ে কাঁদছে। মহিলা বলল, হে আল্লাহর বান্দা, আমার সন্তান ক্ষুধার্ত, আমি কিছু খাবার কিনতে পারছি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা ও তার সন্তানকে দেখে খুব দুঃখিত হলেন। তিনি তাদের সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত তার বাড়িতে ফিরে গেলেন এবং একটি বড় ঝুড়ি খাবার নিয়ে এলেন। তিনি মহিলা ও তার সন্তানকে খাবার দিলেন এবং তার পাশে বসে তাদের দুঃখ কষ্ট শুনলেন। মহিলা বলল, হে খলিফা, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি যদি আমাকে সাহায্য না করতেন তবে আমি জানি না আমি কি করতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটি আমার কর্তব্য। আল্লাহ আমাদেরকে একে অপরের সাহায্য করার জন্য সৃষ্টি করেছেন। এই ঘটনা থেকে আমরা শিখি যে একজন মুসলমানের কর্তব্য হল অসহায়দের সাহায্য করা এবং মানবতার সেবা করা। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার সাথে কথা বলার সময় জানতে পারলেন যে তার স্বামী যুদ্ধের সময় মারা গেছেন এবং তিনি একা তার সন্তানদের নিয়ে জীবনযাপন করছেন। মহিলা বলল, আমার কাছে কিছুই নেই, আমি কিভাবে আমার সন্তানদের লালন পালন করব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে খুব দুঃখিত হলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি এই মহিলার এবং তার সন্তানদের জন্য একটি স্থায়ী সমাধান খুঁজে বের করবেন। তিনি শহরের দরিদ্রদের জন্য একটি তহবিল গঠন করার সিদ্ধান্ত নিলেন, যাতে তারা খাদ্য, বস্ত্র এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস পেতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য শহরের অন্যান্য নেতাদের সাথে আলোচনা করলেন। তিনি তাদের বললেন, আমরা যদি আমাদের সমাজের দরিদ্রের সাহায্য না করি তবে আমরা আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবো না। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো এবং তাদের প্রয়োজনীয়তা পূরণ করা। অন্যান্য নেতারা তার কথায় সম্মত হলেন এবং তারা সবাই মিলে এক তহবিল গঠন করলেন। এই তহবিলের মাধ্যমে দরিদ্রদের জন্য খাদ্য, বস্ত্র এবং চিকিৎসা সেবা প্রদান করা শুরু হলো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এই তহবিলের কার্যক্রম তদারকি করতে লাগলেন। তিনি প্রতিদিন শহরের বিভিন্ন স্থানে গিয়ে দরিদ্রদের সাথে কথা বলতেন এবং তাদের সমস্যাগুলো শুনতেন। তিনি তাদের জন্য খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস সরবরাহ করতেন। একদিন তিনি একটি বৃদ্ধাকে দেখলেন যিনি একা বসে আছেন এবং তার মুখে দুঃখের ছাপ। তিনি বৃদ্ধার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মা, আপনি কেন এত দুঃখিত? বৃদ্ধা বললেন, আমার সন্তানরা আমাকে ভুলে গেছে, আমি একা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে খুব দুঃখিত হলেন এবং বললেন, আপনি একা নন, আমি আপনার পাশে আছি। তিনি বৃদ্ধার জন্য খাবার এবং কিছু টাকা নিয়ে এলেন এবং বললেন, আপনার সন্তানরা যদি আপনাকে ভুলে যায় তবে আমি আপনাকে ভুলব না। বৃদ্ধা তার এই দয়ালু আচরণে মুগ্ধ হয়ে বললেন, হে খলিফা, আল্লাহ আপনাকে বরকত দান করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃষ্টান্ত আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের উচিত একে অপরের প্রতি সহানুভূতি প্রকাশ করা এবং অসহায়দের সাহায্য করা। এই ঘটনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। তিনি শহরের প্রতিটি মহল্লায় একটি কমিটি গঠন করলেন যাতে তারা দরিদ্রদের সমস্যাগুলি সমাধান করতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্যোগে গঠিত কমিটিগুলো শহরের বিভিন্ন মহল্লায় কাজ শুরু করল। তারা দরিদ্রদের জন্য খাদ্য, বস্ত্র এবং চিকিৎসা সেবা প্রদান করতে লাগল। প্রতিটি কমিটি তাদের এলাকায় অসহায় মানুষের সমস্যাগুলো চিহ্নিত করে এবং তাদের প্রয়োজনীয়তা পূরণের জন্য কাজ করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কমিটিগুলোর কার্যক্রম তদারকি করতে নিজে বিভিন্ন মহল্লায় যেতেন এবং তাদের কাজের অগ্রগতি সম্পর্কে জানতেন। একদিন তিনি একটি কমিটির সভায় উপস্থিত হলেন। সেখানে তিনি জানতে পারলেন যে একটি পরিবার দীর্ঘদিন ধরে খাদ্য সংকটে ভুগছে। পরিবারের প্রধান ব্যক্তি অসুস্থ এবং কাজ করতে পারছে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর শুনে খুব দুঃখিত হলেন এবং তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন যে এই পরিবারের জন্য একটি স্থায়ী সমাধান বের করতে হবে। তিনি কমিটির সদস্যদের বললেন, আমরা যদি এই পরিবারকে সাহায্য না করি তবে আমরা আমাদের কর্তব্য পালন করতে পারব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পরিবারের কাছে গেলেন এবং তাদের সাথে কথা বললেন। তিনি জানতে পারলেন যে পরিবারের সদস্যরা খুব কষ্টে দিন কাটাচ্ছে। তিনি তাদের জন্য খাদ্য এবং চিকিৎসার ব্যবস্থা করলেন। এরপর তিনি তাদের জন্য একটি কাজের সুযোগ তৈরি করার উদ্যোগ নিলেন যাতে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। তিনি স্থানীয় ব্যবসায়ীদের সাথে আলোচনা করে তাদের জন্য কাজের ব্যবস্থা করলেন।
এই ঘটনা থেকে আমরা শিখি যে একজন নেতা হিসেবে আমাদের উচিত মানুষের সমস্যাগুলো শোনা এবং তাদের সমাধানের কাজ করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃষ্টান্ত আমাদেরকে শিক্ষা দেয় যে মানবতার সেবা করা এবং অসহায়দের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নিলেন। তিনি শহরের প্রতিটি মহল্লায় একটি শিক্ষাকেন্দ্রে প্রতিষ্ঠান করার সিদ্ধান্ত নিলেন। সেখানে দরিদ্র শিশুদের বিনামূল্যে শিক্ষা দেওয়া হবে। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষা হলো উন্নতির মূল চাবিকাঠি। তিনি বললেন, যদি আমি আমাদের শিশুদের সঠিক শিক্ষা না দেই তবে তারা কখনোই উন্নতি করতে পারবে না। এই উদ্যোগের মাধ্যমে শহরের বিভিন্ন স্থানে শিক্ষাকেন্দ্র গড়ে উঠতে লাগল। সেখানে অভিজ্ঞ শিক্ষকরা শিশুদের পড়াতেন এবং তাদের বিভিন্ন বিষয়ে জ্ঞান দিতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এই শিক্ষা কেন্দ্রগুলির কার্যক্রম তদারকি করতেন এবং নিশ্চিত করতেন যে সব শিশুদের জন্য শিক্ষা পাওয়া সম্ভব হচ্ছে। একদিন তিনি একটি শিক্ষাকেন্দ্রে গিয়ে শিশুদের পড়তে দেখলেন। তিনি তাদের সাথে কথা বললেন এবং তাদের পড়াশোনার বিষয়ে জানতে চাইলেন। শিশুদের মধ্যে একজন বলল, হে খলিফা, আমরা পড়াশোনা করতে চাই, কিন্তু আমাদের বাড়িতে খাবার নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে খুব দুঃখিত হলেন এবং বললেন, আপনারা চিন্তা করবেন না, আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করব। তিনি তৎক্ষণাৎ কমিটির সদস্যদের সাথে আলোচনা করে শিশুদের জন্য খাদ্য সরবরাহের ব্যবস্থা করলেন। এই ঘটনা থেকে আমরা শিখি যে শিক্ষা এবং খাদ্য উভয় একটি শিশুর উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই দৃষ্টান্ত আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের উচিত শিশুদের প্রতি যত্নশীল হওয়া এবং তাদের সঠিক শিক্ষা দেওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মানবতার সেবার এই প্রচেষ্টা শহরের মানুষের মধ্যে একটি নতুন আশা জাগিয়ে তুলল। মানুষ বুঝতে পারল যে তাদের নেতা তাদের পাশে আছেন এবং তাদের সমস্যাগুলি সমাধানে কাজ করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃষ্টান্ত আমাদেরকে শেখায় যে একজন নেতা হিসেবে আমাদের উচিত জনগণের কল্যাণে কাজ করা এবং তাদের সমস্যাগুলি সমাধানে সহায়তা করা। একদিন শহরের একটি মহল্লায় একটি বড় উৎসবের আয়োজন করা হয়েছিল। সেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন এবং উৎসবের আনন্দ উপভোগ করলেন। তিনি দেখলেন মানুষ একসাথে আনন্দ করছে এবং তাদের মধ্যে একটি ভ্রাতৃত্ববোধ তৈরি হয়েছে। তিনি এই দৃশ্য দেখে খুব খুশি হলেন এবং বললেন, এটাই আমাদের সমাজের শক্তি। আমরা যদি একসাথে থাকি তবে আমরা সব কিছুই অর্জন করতে পারব।
এই উৎসবের মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের মধ্যে একতা এবং ভ্রাতৃত্ববোধের গুরুত্ব তুলে ধরলেন। তিনি বললেন, আমাদের উচিত একে অপরকে সাহায্য করা এবং একসাথে কাজ করা। আল্লাহ আমাদেরকে একসাথে থাকার জন্য সৃষ্টি করেছেন। এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে মানবতার সেবা এবং একতা আমাদের সমাজের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি যে একজন মুসলমান হিসেবে আমাদের কর্তব্য হল অসহায়দের সাহায্য করা, শিক্ষার প্রচার করা এবং সমাজে একতা প্রতিষ্ঠা করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মানবিক উদ্যোগগুলি সমাজে প্রতিটি স্তরে প্রভাব ফেলতে শুরু করল। তিনি সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে সংযোগ স্থাপন করতে সক্ষম হলেন। দরিদ্র, অসহায় এবং শিক্ষাহীনদের জন্য তিনি যে উদ্যোগ গ্রহণ করেছিলেন তা সমাজের উন্নয়নে একটি মাইলফলক হয়ে দাঁড়াল। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নতুন প্রকল্পের ঘোষণা করলেন। তিনি বললেন, আমরা একটি স্বাস্থ্যসেবা প্রকল্প শুরু করব। সেখানে দরিদ্র মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পাবে। এই ঘোষণায় শহরের মানুষ আনন্দিত হলেন এবং তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উদ্যোগকে সমর্থন করলেন। এই স্বাস্থ্যসেবা প্রকল্পের মাধ্যমে শহরের অসহায় মানুষ চিকিৎসা সেবা পেতে শুরু করল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চিকিৎসকদের সাথে যোগাযোগ করে তাদেরকে এই প্রকল্পে যুক্ত করলেন। তিনি বললেন, আমাদের উচিত আমাদের সমাজের অসুস্থদের সাহায্য করা। এটি আমাদের ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উদ্যোগের ফলে শহরের মানুষ বুঝতে পারল যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জন্য সত্যিই চিন্তিত। তিনি তাদের স্বাস্থ্য এবং কল্যাণের জন্য কাজ করছেন। এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই মানবিক উদ্যোগগুলি সমাজের প্রতিটি স্তরে প্রভাব ফেলতে শুরু করল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ও কাজ আমাদেরকে একটি সুন্দর শিক্ষা দেয়। তিনি আমাদেরকে শেখান যে মানবতার সেবা করা এবং একে অপরের প্রতি সহানুভূতির প্রকাশ করা আমাদের ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের উচিত এই শিক্ষাগুলি আমাদের জীবনে প্রয়োগ করা এবং সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনা। এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আমাদেরকে শিক্ষা দেয় যে একজন মুসলমান হিসেবে আমাদের কর্তব্য হল অসহায়দের সাহায্য করা, শিক্ষা প্রচার করা এবং সমাজে একতা প্রতিষ্ঠা করা। তিনি আমাদেরকে দেখান যে মানবতার সেবা এবং সহানুভূতির প্রকাশ করা আমাদের ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ।